আর্থিক তছরূপের দায়ে গ্রেপ্তার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর ও তার ছেলে। দুর্গাপুরে টু শব্দ নেই বামপন্থী দলগুলোর মুখে, দাবি বিজেপির স্থানীয় নেতৃত্বের। মঙ্গলবার দুর্গাপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন কাউন্সিলর মানুষ রায় ও তার ছেলে অভ্রনীল রায়। আর্থিক প্রতারণা সহ একাধিক ধারায় তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। বুধবার তাদের পেশ করা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। আর সে সময় বিজেপি কর্মী এবং সমর্থকরা জুতো হাতে চোর স্লোগান দিয়ে বিক্ষোভ দেখায়। পুরো ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুরের সিটি সেন্টারের আদালত চত্বর। তবে এদিন কোনো বামপন্থী সংগঠনকে রাস্তায় নামতে দেখা যায়নি এই ইস্যুতে, যার সমালোচনায় সোচ্চার হচ্ছেন পশ্চিম বর্ধমান জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল।
আজ দুর্গাপুরের বুকে একজন কাউন্সিলর যেখানে চিটিংবাজি, তার জন্য অ্যারেস্ট হয়েছে এবং আজকে কোর্টে তোলা হয়েছে, সেখানে বিজেপি একজন বিরোধী দল হিসেবে তার যে দুর্নীতি তার কথা মানুষের কাছে তুলে ধরেছে এবং প্রশাসনের কাছে বারবার বলে এসছে যে এইরকম চোর চিটিংবাজদের ইমিডিয়েটলি শাস্তি দেওয়া হোক। কিন্তু অপরদিকে আপনারা যদি দেখেন সিপিএম, তারা মাঠে ময়দানে নেই। তারা আজকে যেখানে দুর্গাপুরের বুকে এত বড় একটা কর্মকাণ্ড, এত বড় একটা চিটিংবাজির ঘটনা ঘটে যাচ্ছে, সেখানে সিপিএম কোথায় ধর্ণা প্রদর্শন করছে? সিপিএম সেখানে হসপিটাল, সেই হসপিটালে গিয়ে স্বাস্থ্য পরিষেবা ঠিক নেই সেই বলে একটা ডেপুটেশন এবং ধর্ণা প্রদর্শন করছে। আচ্ছা, এই যে স্বাস্থ্য পরিষেবা ঠিক নেই, এই বিষয়টা কি ওনারা ঠিক আজকেই জানতে পারলেন? ওনাদের বোধগম্য কি আজকেই হলো? না এতদিন ধরে যে স্বাস্থ্য ব্যবস্থা ঠিক নেই সেটা জানতেন না? কিন্তু মিডিয়াতে থাকার জন্য এবং তলে তলে টিএমসির সঙ্গে যে সেটিংয়ের রাজনীতি করে, সেই সেটিংয়ের রাজনীতি চলে আসছে আমরা জানি। তাই আজকে তৃণমূলের যে প্রাক্তন কাউন্সিলর তার বিরুদ্ধে একটা কথাও না বলে আজকে মানুষের যে চিন্তাভাবনা সেটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য হসপিটালে গিয়ে একটি ধর্ণা প্রদর্শন এবং ডেপুটেশন দেওয়া হচ্ছে। কারণ দুর্গাপুরের মানুষ যাতে আজকে যে মুখ্য যে চিটিংবাজের কেস, সেখান থেকে কোথাও না কোথাও মানুষের চিন্তাভাবনাটা যাতে অন্যদিকে ঘুরে যায়, সেই জন্যই এই যে সিপিএম দল সম্পূর্ণভাবে চেষ্টা করছে এবং তৃণমূলের সঙ্গে সেটিং করে রাজনীতি করছে। এটা দুর্গাপুরের মানুষের তথা পশ্চিমবঙ্গের মানুষের অবশ্যই জানা দরকার।
তবে এদিন দুর্গাপুর মহকুমা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিক্ষোভ দেখাতে আসা স্থানীয় সিপিআইএম নেতৃত্বের কাছে এই বিষয়ে প্রশ্ন করা হলে বেশ কিছুটা স্বভাবসিদ্ধ ভঙ্গিতে স্থানীয় সিপিএম নেতা রাকেশ শর্মা বলেন,
এখন বিজেপির কাছ থেকে আমাদের শিখতে হবে না যে কোন ইস্যুটা সবচেয়ে প্রাইম। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর চুরি করবে, নতুন কি আছে? স্বাভাবিক, প্রতিদিন হচ্ছে। টিভির পর্দায় দেখছেন না, প্রতিদিন তো লুট হচ্ছে। আমাদের মনে হয়েছে মানুষের জন্য কাজটা করার জন্য আজকে এই কাজটা করার দরকার ছিল, হসপিটালে কাজটা করার দরকার ছিল। আর আমরা তো জানি না যে কে কবে চুরি করবে, আর দিদিমণির কোন গ্রুপের লোক, তৃণমূলের কোন গ্রুপের দাদা সেই অন্য গ্রুপ তাকে দিয়ে তাকে অ্যারেস্ট করাবে, এটা তো জানতাম না যে আজকেই হবে, আজকেই হবে জানতাম না। যেহেতু তিন দিন আগে এটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, আমাদের মনে হয়েছে ওই চোরদের কথা না ভেবে মানুষের কথা ভাবার। আমরা রাজনৈতিকভাবে এই চুরি জোচ্চুরির বিরুদ্ধে, তবে তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের নেতা, মন্ত্রী, এমএলএ চুরি করবে কমন।
পুরো ঘটনায় দুই বিরোধী দলের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.